আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি হাইফাই ট্রেডার্সে। এখানে কিন্তু নতুন মিক্সারে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। যারা জসন আপনারা যারা অনেক খোঁজাখুঁজি করেন বা পাচ্ছেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অরিজিনাল যে জসনের মিক্সার নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা।
অরিজিনাল ডিলার।
আজকে এই সবের ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছে। অনেকদিন পরে আপনারা দেখলাম ভাই।
তা ঠিক আছে ভাই। আর আপনাকেও আমি অনেকদিন পর দেখলাম ভাই। আপনি তো এখানে তো সাধারণত অরিজিনাল যে মিক্সারগুলো আজকে সেটি তো আপনার কাছে দেখিয়ে দেবেন, রেটগুলো তো ভাই বলে দেবেন নাকি ভাইয়া?
হ্যাঁ অবশ্যই রেটগুলো জানাতে হবে, কারণ অনেকে রেট সম্পর্কে সময় সময় প্রশ্ন করে, তো দেখা গেছে আমরা কমেন্টসে সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তারপর অনেক সময় অ্যান্সার দিতে পারি না বিভিন্ন সময়ের কারণে, তো এই জন্য আমরা রেটটাও আসলে জানা দিব অবশ্যই।
জি।
আর আমরা বিভিন্ন ভিডিওতে রেটটাও জানা দিই, অনেক সময় ভুলবশত জানানো হয় না সেজন্য, তো সেক্ষেত্রে আবার কমেন্টসও আমরা বলে দিই।
তো ভাই ওই যে ওটা রয়েছে ওটা জসন কত চ্যানেল মিক্সার?
জি দাদা, জসন, এটা জসন ষোলো চ্যানেল মিক্সার।
ষোলো চ্যানেল।
আর হ্যাঁ জসন ষোলো চ্যানেল। আর আমি আবারও বলে দিই যে আমরা হাইফাই ট্রেডার জসনের, বাংলাদেশের জসনের একমাত্র অথরাইজ ডিলার, বাংলাদেশে একমাত্র জসনের অরিজিনাল জসনের অথরাইজ ডিলার হচ্ছে হাইফাই ট্রেডার্স। আর বাংলাদেশ আমাদের বাইরে যে সমস্ত জায়গায় যা যারাই জসন বিক্রি করে তারা অরিজিনালটা বিক্রি করে না, কপিটা বিক্রি করে। তো অরিজিনাল জসনের যদি প্রয়োজন হয় বা অরিজিনাল জসন যদি লাগে অবশ্যই অবশ্যই হাইফাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, অন্য কোথাও অরিজিনাল জসন পাওয়া যাবে না।
তার বাইরে যারা জসনের মিক্সার কেনেন তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে নিয়েই কিন্তু তারা কিনে বিক্রি করে।
এটাই স্বাভাবিক। এটা অরিজিনাল হিসাব করলে অবশ্যই অবশ্যই যারা অরিজিনাল বিক্রি করে, যারা দোকানদার অবশ্যই আমাদের কাছ থেকে এনে বিক্রি করে। আর কপির হিসাব তো আলাদা, সেটা তো অন্য অন্যদের আনা, সেটা তো আর আমরা আনতে পারবো না, কারণ যেহেতু আমরা ডিলার নেওয়া কাজে আমরা চাইলেও কপিটা আনতে পারবো না।
তা ভাইয়া এই মিক্সারটা এটা কত চ্যানেল মিক্সার ভাইয়া?
এটা জসনের ষোলো চ্যানেল মিক্সার।
জি
আর এটা সম্পর্কে আমি একটু বলতে চাই, এটা যদিও আসলে বলা লাগে না, কারণ এটা সম্পর্কে সবাই জানে যথাযথ ষোলো চ্যানেলের কী অবস্থা সেটা জানে।
জি
আর এটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এটা ষোলোটায় ষোলোটা লাইন দেওয়া আছে।
হুম
হ্যাঁ, যারা ওয়াজ প্রোগ্রাম করে, ওয়াজের প্রোগ্রাম কিংবা বাউল প্রোগ্রাম করে, বিশেষ করে যাদের বেশি মাইক্রোফোনের প্রয়োজন হয় তারা তাদের জন্য জসনটা উপযোগী। আর অরিজিনাল জসনের একটা বৈশিষ্ট্য, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অরিজিনাল জসন ইউজ করলে মাইক্রোফোনের সাথে কোনো গেইন দেওয়া লাগে না। কপি জসনে গেইনটা ফুল দেওয়া লাগে, কিন্তু অরিজিনাল জসনে গেইন বা হাই কখনোই দেওয়া লাগে না, এটা গেইন ছাড়াই একশো একশো সাউন্ড আসে।
গেম দেওয়া লাগে না।
আর বিশেষ করে রেকর্ডিং সিস্টেমগুলো যারা রেকর্ড করতে চান বা স্টুডিও স্টুডিও আছে কিংবা বিভিন্ন অনুষ্ঠান রেকর্ড করতে চান তাদের জন্য একটা পারফেক্ট পারফেক্ট মিক্সচার। এই কারণে এটা আমরা বিভিন্নভাবে বিভিন্ন শিল্পী দিয়ে টেস্ট করে দেখছি যে রেকর্ড করার পরে এটার সাউন্ডগুলো অরিজিনালের চেয়েও আরও সুন্দর আসে, স্বাভাবিক ভোকালের চেয়েও আরও সুন্দর আসে রেকর্ডিংয়ের। আর এটা ব্যাপারে একটু বলতে হয় যে জসন ষোলো চ্যানেল আগে অরিজিনালটা ছিল সিঙ্গেল প্রসেসরের, এখনও অরিজিনালটা সিঙ্গেল প্রসেসরের আছে।
জি
আবার আরেকটু আগে একটু পিছনে যাই যে জসনের অরিজিনাল মালিকানা কিন্তু আগে ছিল জাপান, জসন অরিজিনাল যে জসন কোম্পানির মালিকানাটা ছিল আগে জাপান, তো জাপান থেকে এরা ফিলিপাইন্সের যারা আছে এরা জাপান থেকে শতটা কিনে নিছে, এখন আর জাপান নাই, এখন অরিজিনাল মালিকানা ফিলিপাইন্স।
জি,
আর এদের ফ্যাক্টরিটা চায় না, ফিলিপাইন্সে কোনো ফ্যাক্টরি নাই, এদের ফ্যাক্টরি এদের নির্দিষ্ট ফ্যাক্টরি তারা চায় না, এদেরই নিজস্ব ফ্যাক্টরি এটা চায় না।
ফিলিপিন।
এরা জাস্ট চায়না থেকে যারা ডিলার আছে বিভিন্ন দেশে যে যে ডিলারগুলো দেওয়া আছে বিভিন্ন ডিলারের কাছে চায়না ওদের নিজস্ব ফ্যাক্টরি থেকে চলে যায়। আর কপিগুলো এগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে তৈরি করা হয়, অরিজিনাল ফ্যাক্টরিতে কখনো কপি তৈরি করা হয় না। আর ও ষোলো চ্যানেল অরিজিনালটা আগে ছিল সিঙ্গেল প্রসেসরের তিনশো আশি ডিএসপি। তো আমাদের দেশে মূলত এই উপমহাদেশে, এই উপমহাদেশে বলতে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এইসব এই দক্ষিণ এশিয়ার মধ্যে ডাবল প্রসেসরের চাহিদাটা বেশি ষোলো চ্যানেলের। তো আমাদের অন রিকোয়েস্টে আমাদের এবং ইন্ডিয়ার যে ডিলার আছে আর বাংলাদেশের ডিলার আছে, এই দুই ডিলারের অন রিকোয়েস্টে ষোলো চ্যানেলটা এবার ডাবল প্রসেসর করা হয়েছে, dual processor ninety nine D S P. আগে ছিল তিনশো আশি ডিএসপি সিঙ্গেল প্রসেসরের, আর এবার আসছে double processor ninety nine D S P, দুইটাই অরিজিনাল। তো ninety nine D S P double processor আগে ছিল না, আগে তৈরি করতো না, মূলত বাংলাদেশ আর ইন্ডিয়ার যে ডিলার আছে এদের রিকোয়েস্টেই তৈরি করা হয়েছে। তো নেক্সটে আমাদের সিঙ্গেল প্রসেসরও আসবে, ডাবল প্রসেসর আসবে, মানে অরিজিনাল যা তৈরি করবে তাই আমাদের কাছে আসবে। আর এটার দেখেন পিছনের সাইডটা, ব্যাক সাইডটা, এটা কিন্তু ষোলোটাই সরাসরি লাইন দেওয়া আছে, এক্সেলার এক্সেলার ষোলোটা লাইন দেওয়া আছে এবং এক্সেলারের মাঝখানে ষোলোটা মনো মনো লাইন দেওয়া আছে।
জি ভাইয়া, এক্সেলার
কেউ চাইলে মনো ব্যবহার করতে পারবে বা এক্সেলারও ব্যবহার করতে পারবে।
মনো,
আর এটার মধ্যে অক্সিলারি সাতটা দেওয়া আছে, মানে মনিটর লাইন দেওয়া আছে সাতটা, তো সবগুলোতেই মনিটর লাইন দেওয়া আছে সাতটা। আর সাব গ্রুপ দেওয়া আছে, সাব গ্রুপ দেওয়া আছে চারটা, জি চারটা সাব গ্রুপ আর সাতটা লাইন দেওয়া আছে।
চারটে সাব গ্রুপ হবে। জি ভাইয়া, ওটার প্রাইসটা কিরকম হবে ভাইয়া ষোলো চ্যানেলের?
আর প্রাইসটা আমি বলছি, প্রাইসটা আমি সর্বশেষে জানিয়ে দেবো, আগে সবগুলোর ডেসক্রিপশনটা একটু আগে জানাই, ডেসক্রিপশন দরকার আছে।
জি জি,
আর এটা হচ্ছে জসনের চব্বিশ চ্যানেল, হ্যাঁ জসনের চব্বিশ চ্যানেল, এটাও মনিটর লাইন সাতটা দেওয়া আছে আর অক্সিলারি চারটা দেওয়া আছে, এবং এটাও রেকর্ডিং সিস্টেম আছে সরাসরি, আর এটাও ডাবল প্রসেসরের।
চব্বিশ চ্যানেল
আর আরেকটা হচ্ছে ইকো। তো বিভিন্ন কোম্পানিতে বিশেষ করে কপি মালগুলো, শুধু কপি না অন্যান্য যে কোনো মিক্সচারে ইকোগুলো ঠিকমতো কাজ করে না, এটা কিন্তু ইকোটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে।
ইকো।
এটা একেবারে নিচে দিলে ভোকালটা একেবারে চিকন আসবে এবং উপরে দিলে ফুল মোটা আসবে।
জি,
তো এখানে ইকোটাও অ্যাকুরেট কাজ করে।
মোটা আসবে,
আর প্রসেসর সম্পর্কে তো বলার কিছু নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে জসন কপি মাল দিয়ে, জসন কপি সাপোজ ষোলো চ্যানেলে যদি বলি, ষোলো চ্যানেল জসন কপি দিয়ে তিন থেকে চার জোড়ার বেশি লোড দেওয়া যায় না। তিন জোড়া বা চার জোড়া লোড দিলে সাউন্ডটা প্রথমত মিক্সিংটা কষ্ট হয়। মিক্সিং কষ্ট হয় মানে যত জোড়া মাল লোড দিবেন এক এক বক্সে এক এক রকম সাউন্ড আসবে। আর আরেকটা হচ্ছে এক এক বক্সে এক এক রকম সাউন্ডের বাইরেও প্রসেসরটা কাজ করবে না, একটা সময় প্রসেসরটা ছেড়ে দিবে। তো এটা দেখা যাচ্ছে প্রোগ্রামে গেলে যারা যারা মাল নিয়ে প্রোগ্রামে যায় তারা মূলত বিপদে পড়ে। কারণ আপনি একটা ওয়াজ ওয়াজের প্রোগ্রামে গেলেন, এখন ওয়াজের প্রোগ্রামে প্রচুর পরিমাণে আপনার স্পিকার তারপরে মাইক দিতে হয়, সেখানে যদি প্রসেসরটা কাজ না করে তখন দেখা গেছে অনেক বকাঝকা শুনতে হয়, অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হতে হয়। তো আশা করি আমাদের অরিজিনাল জসন নিয়ে এখন পর্যন্ত কেউ হ্যারাসমেন্টের শিকার হতে হয় না। ইভেন আপনি আমাদের চব্বিশ চ্যানেলে সরাসরি কনসার্ট প্রোগ্রামও দিতে পারবেন, কনসার্ট হ্যাঁ সরাসরি কনসার্ট দিতে পারবেন।
মানে কনসেপ্ট প্রোগ্রাম করতে পারবে।
সেখানে প্রসেসরের মানে প্রসেসর আপনি আলগা না লাগাইলেও সেখানে সমস্যা হবে না, এটার প্রসেসর দিয়ে আপনি কাজ করতে পারবেন।
আর চব্বিশ চ্যানেল ষোলো চ্যানেল মূলত ফাংশনগুলো একই দেওয়া আছে, ষোলো আর চব্বিশ দুইটা ফাংশন একই দেওয়া আছে, জাস্ট এখানে চব্বিশটা চ্যানেল আর এখানে ষোলোটা চ্যানেল।
জি জি ভাইয়া,
আর এটা হচ্ছে জসনের, এগুলো দুইটা হচ্ছে জসনের স্পাইডার মডেল। হ্যাঁ, আর এটা হচ্ছে জসনের থর মডেল, যেটা তারা সর্বশেষ তৈরি করছে জসন কোম্পানি।
স্পাইডার মডেল
তো এটা বাংলাদেশে রিলিজ হয়েছে, বাংলাদেশে না, জসন কোম্পানি তৈরি করছে প্রায় আজ থেকে সাত মাস আগে। তো বাংলাদেশে আসছে চার থেকে সাড়ে চার মাস আগে। তো আমাদের এর আগেও চালানো জসন থর মডেলও আসছিল, তো এবারও জসন থর মডেল চব্বিশ চব্বিশ চ্যানেল, মানে এটাকে ছাব্বিশ চ্যানেল বলে, চব্বিশ চ্যানেল লেখা থাকে, কিন্তু আমাদের এখানে চ্যানেল ছাব্বিশটা, ছাব্বিশটা চ্যানেল এবং সরাসরি ছাব্বিশটা লাইনই দেওয়া আছে মাইক্রোফোনের।
ছাব্বিশটা হবে।
তো এই ছাব্বিশ চ্যানেল জসন যেটা, এটা হচ্ছে জসন থর মডেল এবং এটা জসনের সর্বশেষ মডেল। তো এটার মধ্যে এক্সট্রা আরও কিছু বিশেষত্ব আছে, যেটা সরাসরি আসলে আমরা তাকে দেখাতে পারবো কাস্টমারদেরকে একটু দেখেন।
জি ভাইয়া, আর আপনার দোকানে আসার ঠিকানা একটু বলে দেবেন ভাইয়া।
হ্যাঁ, আর এটার মধ্যে দোকানে আসার ঠিকানা, আমাদের দোকানের নাম হাইফাই ট্রেডার্স, ছেষট্টি বাই এগারো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান। এটাকে সবাই গুলিস্তান স্টেডিয়াম মার্কেট নামেই চিনে। তো গুলিস্তান তো যে কোনো জায়গা থেকে সরাসরি আসা যায়, তো যে কোনো জায়গা থেকে সরাসরি গুলিস্তান আসবেন, গুলিস্তানের সাথে স্টেডিয়াম মার্কেট, সেখানে আসলে আমাদের পাবেন, সরাসরি পাবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে ফোন দিলে তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে ফোন দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
আর ভাই সেক্ষেত্রে কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে কি মাল নেওয়ার সুবিধা?
এটা এটা তো আসলে যশন যশন না শুধু, সবগুলো মালই যে কোনো প্রোডাক্টই আমরা মূলত বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই। তো সেটা যোগাযোগ করবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন বায়না হিসেবে, বাকিটা আমরা ট্রান্সপোর্টে আপনারা টাকা দিয়ে তারপর ছুটে নেবেন। মূলত মালগুলো এখন বেশিরভাগই ট্রান্সপোর্টে পাঠানো হয়, কারণ এইভাবেই আসে যা পাঠানো হয়। মানুষ এখন আর এত দূর আসতে চায় না। তো যারা আসতে চায় না বলতে যারা অরিজিনাল প্রোডাক্ট চিনে, অরিজিনাল জানে, এবং যারা জানে যে অরিজিনাল ডিলার হাইফাই, তো তারা দেখা গেছে আর আসে না, তারা ফোনে ফোনেই নেয়। আর এখন তো বাংলাদেশে সবাই জানে যে অরিজিনাল মাল কারা বিক্রি করে বা কাদের কাছে পাওয়া যায়। তো যারা অরিজিনাল মাল বিক্রি করে মূলত তাদের কাছে কাস্টমাররা খুব একটা আসে না, সরাসরি ফোনের মাধ্যমে নিয়ে নেয়। আর যারা কপি মাল বিক্রি করে এদের এখানে দেখা যাচ্ছে আইসা দেখা নিতে হয়, কারণ এগুলো এক একটা এক এক রকম কোয়ালিটির হয়। কিন্তু অরিজিনালটা কখনো বিভিন্ন কোয়ালিটির হয় না, অরিজিনালটা সবগুলোই একই কোয়ালিটির। সাপোজ আপনি এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশ থেকে কিনেন বা ইন্ডিয়া থেকে কিনেন কিংবা ফিলিপাইন্স থেকে কিনেন বা যেখান থেকে কিনেন, মানে অরিজিনালের ডিলার পৃথিবীর যেই যেই দেশে দেওয়া আছে, আপনি যেই ডিলারের কাছ থেকে যেই দেশ থেকে কিনেন এগুলোর মান সব একই রকম হয়, তারা দুই তিন কোয়ালিটি করে না, একটা কোয়ালিটির মান হয়। আর এবার আমাদের মূলত সিজন উপলক্ষে প্রচুর পরিমাণে মিক্সার ঢুকছে, আর আমাদের এই মিক্সারের চাহিদাটা একটু বেশি, যখন স্পাইডার মডেল, তো স্পাইডার মডেলের চাহিদাটা বেশি হওয়ার কারণে এটাই প্রচুর পরিমাণে আমাদের অর্ডার দেওয়া হয়েছে এবং প্রচুর পরিমাণে এবার আনা হয়েছে। তো গতবার গত সিজনে আমাদের মালের সংকট ছিল, আশা করি এই সিজনে আর মালের সংকট হবে না, এত পরিমাণে মাল আনা হয়েছে স্পাইডার ষোলো এবং স্পাইডার চব্বিশ চ্যানেল। আর থর মডেল যেটা, এটা আমাদের মোটামুটি চব্বিশটা আনা হয়েছে। আর এটার একটা ষোলো চ্যানেল আছে যেটা আমাদের খুব অল্প পরিমাণে ঢুকছিল, তো সেটা আমাদের আসলে অর্ডার ছিল, তো সাথে সাথে আমাদের এগুলো চলে গেছে। তিন দিন হয়, তিন থেকে চার দিন হয় মালটা ঢুকছে। মাল ঢোকার মোটামুটি ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগই অলরেডি আমাদের অর্ডার ছিল, এগুলো বিভিন্ন জায়গায় পাঠাইতে হয়েছে, যার কারণে আমরা ভিডিওটা আসলে দেরিতে করছি।
আর আমি বলবো যে যারা অরিজিনাল জসন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই হাইফাই যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ছাড়া হাইফাই ছাড়া অরিজিনাল জসন আপনি কোথাও পাবেন না। আর আমরা একটা জিনিসই করছি, আমরা যখন প্রথম প্রথম জসন নিয়ে আসতাম বাংলাদেশে অরিজিনালটা, তখন দেখা গেছে আমরা বিভিন্ন দোকানে মাল সাপ্লাই দিতাম। তখন বিভিন্ন দোকান কি করতো, অরিজিনালটা আমাদের একটা ডিসপ্লে করে, তখন তারা ডুপ্লিকেটটা বিক্রি করতো, কারণ ডুপ্লিকেটটার দাম অর্ধেক, ডুপ্লিকেটটার দাম অনেক কম, তো অরিজিনালটার দামটা একটু বেশি, কারণ অরিজিনাল সব কিছুরই দাম বেশি। তো অরিজিনালটা শো করে তারা ডুপ্লিকেটটা বিক্রি করতো। তো এটা দেখার পরে দেখা গেছে আমরা আর অরিজিনালটা কাউকে দেই না।
জি
এখন মোটামুটি এক বছর হয়েছে কোনো দোকানদারে আমরা অরিজিনাল দেই না। তারপরেও কিছু কিছু দোকানদার আছে যারা আমাদেরকে বলে, তাদেরকে আমরা টাকা পাঠাইলে বা তারা রিকোয়েস্ট করলে আমরা দেই, সেটা অন্য হিসাব। কিন্তু স্বাভাবিক অবস্থায় ডিসপ্লে করার জন্য আমরা কাউকে দিয়ে রাখি না। তো অরিজিনাল নিতে গেলে অবশ্যই শুধু হাইফাই আসতে হবে আপনাদেরকে।
জি ভাইয়া।
আর অরিজিনাল জসন ষোলো চ্যানেল যেটা, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলোর দাম কিন্তু বাড়ে নাই, আগেও এই দামই ছিল পঁয়ত্রিশ হাজার টাকা। সিঙ্গেল প্রসেসরের দামও ছিল পঁয়ত্রিশ, আর ডুয়েল প্রসেসরের দামও পঁয়ত্রিশ হাজার। আর পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম। আর ডুপ্লিকেটের দামের বদলে আপনি এটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম, ওইটা আলাদা, ওই সাবজেক্টে আমরা যাবো না। তো অরিজিনাল জসন ষোলো চ্যানেলের দাম স্পাইডার মডেল যেটা, সেটা পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আর অরিজিনাল জসন ষোলো চব্বিশ চ্যানেল স্পাইডার মডেল, এটার দাম পড়বে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আর থর মডেল যেটা, এটা চব্বিশ চ্যানেল লেখা থাকে কিন্তু ছাব্বিশটা চ্যানেল থাকে, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, জি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
তো তিনোটা মডেলই যথেষ্ট পরিমাণে রিজার্ভ আছে, ইনশাল্লাহ এই সিজনে আমাদের কোনো সমস্যা হবে না আশা করি। আর আমাদের পরবর্তী মাল তো আসতে আছে, কাজেই মালের কোনো ঘাটতি হবে না আশা করি।
ভাই জসন বাদে অন্য অন্য মিক্সার তো আপনাদের কাছে আছে?
হ্যাঁ, জসন বাদে অন্য মিক্সার যেমন ইয়ামাহা ষোলো, ইয়ামাহা চব্বিশ, তারপরে সাউন্ড ক্রাফটের সিগনেচার মডেলগুলো সব কিছু আমরা আনি। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা এটার এজেন্ট নেওয়া, যেহেতু আমরা এটা এজেন্ট নেওয়া, কাজে অরিজিনালটা শুধু আমাদের কাছে। আর অন্যান্য মাল যেমন ইয়ামাহা, তারপরে সাউন্ড ক্রাফট, ইয়ামাহার এজেন্ট তো বাংলাদেশে আসে, সেটা এখানে এসিআই কোম্পানি, তো এসিআই কোম্পানি ইয়ামাহার সব কিছু নিয়ে নিছে। তো আমরা যদি কখনো ইয়ামাহা অরিজিনাল বিক্রি করতে চাই, ওই এসিআই কোম্পানি থেকে আনতে হবে। আর বর্তমানে ইয়ামাহাগুলো আসে বেশিরভাগই চায়না থেকে, কারণ দামের একটা ব্যাপার আছে। কারণ অরিজিনাল ইয়ামাহা চব্বিশ চ্যানেলের দাম যেখানে এক লাখ আশি হাজার টাকা, সেখানে একটা ডুপ্লিকেট চব্বিশ চ্যানেলের দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা। কাজে দামের অনেক তারতম্য। ওই হিসেবে ইয়ামাহা মালটা মূলত চাইনিজটাই চলে বেশি। আর সাউন্ডক্রাফট এটাও আমরা আনি, এটারও কোনো নির্দিষ্ট ডিলার নাই, তো এটাও আমরা ইম্পোর্ট করি।
জি।
এবং এর বাইরেও বিভিন্ন কোম্পানির মিক্সচার আমরা ইম্পোর্ট করি। আর এর মধ্যে আমরা মিক্সচারের মধ্যে জসনের অথরাইজ ডিলার।
আর এই পাশে এটা কি ভাইয়া?
এগুলো সব ফেডিকোর মাল, এগুলো এক সময় দেখবেন ফেডিকোর মাল, এটা সম্পর্কে তো সবাই জানেই।
মানে ফেরিকোর হেড।
হ্যাঁ, ফেডিকোর সব এটা আমরা তো সবাই জানে যে আমরা ফেডিকো, জসন এগুলোর অথরাইজ ডিলার। এগুলোর কোনো কপি টপি হয় না, যদিও এগুলার কপি অ্যাভেলেবেল আছে, মিক্সচারের কপি।
শেষ।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো ভিউয়ার্স, অরিজিনাল জসনের যারা মিক্সার নিয়ে নিয়ে যারা আরও সাউন্ড সিস্টেমের ব্যবসা আরও ভালো করতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন হাইফাই ট্রেডার্স ভলিবল স্টেডিয়াম। এখানে আসলেই কিন্তু, বা না যদি না চেনেন সেক্ষেত্রে স্ক্রিনে উপরে নাম্বার রয়েছে, ফোন দিয়ে যোগাযোগ করলে কিন্তু লোক যে আপনাকে রিসিভ করতে পারবে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।